শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্সে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে এবং তোমরা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করতেছো যে কবে তোমাদের সেই কাঙ্ক্ষিত ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। এই ভর্তি পরীক্ষার ফল প্রকাশ নিয়ে আমি আমার এই ভিডিওটাতে আলোচনা করব, কবে তোমাদের অনার্সের সেই ভর্তি পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি ফল প্রকাশ নিয়ে এরকম একটু তালবাহানা করবে সেটা আগে থেকেই বোঝা যাচ্ছিল যে তারা এমন বাহানা দিবে যে 5.5 লক্ষ শিক্ষার্থীর ফল প্রকাশ করতে একটু বিলম্বিত হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য রয়েছে তিনি বলছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ফল প্রস্তুত, এখন প্রকাশের সময় জানাবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির ফল যে চলতি সপ্তাহে যে কোনো একদিন প্রকাশ করা হবে জানালেন উপাচার্য। আজ শনিবার 21শে জুন রাতে রাজধানীর ধানমন্ডিতে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা শেষে the daily ক্যাম্পাসকে তথ্য দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য তিনি দিয়েছেন। এই সময় উপাচার্য বলেন, গত 31শে জুন বেলা 11টা থেকে 12টা পর্যন্ত 64টা জেলায় 879টা কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিতে প্রায় আবেদন করেছিল 5.5 লক্ষ শিক্ষার্থী। অধ্যাপক এস এম আমানুল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল চলতি সপ্তাহের 23শে জুন থেকে 25শে জুন যে কোনো দিন প্রকাশ করা হবে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন শুধু চেক করা হচ্ছে।